আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার সাতাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজি, চোদ্দোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাশে শাওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী সাধুহাটি ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এগুলো আপনার সাড়ে তিন কেজি করে ওজন, সাড়ে চারশো টাকা কেজি।
সাড়ে তিন কেজি করে ওজন, সাড়ে চারশো টাকা কেজি। এ পাশে যে মির্গে আর মিনার কাপ রুই সব একসাথে দুইশো টাকা কেজি, এক কেজি ওজন।
এগুলো দুইশো টাকা কেজি ভাই, এক কেজি কেজি ওজন।
আর এই পাশের এগুলো
এই যে গিলাস হবে না দুইশো টাকা কেজি।
গিলাস দুইশো টাকা কেজি। আর এই যে মির্গের পোনার আর আমেরিকান এগুলো কত পাচ্ছেন? মিনার কাপ একশো ষাট টাকা কেজি।
এটা একশো ষাট।
সিলভার গুলো কত ভাই আজকে?
সিলি দেড় দেড় কেজি করে ওজন, দেড়শো টাকা কেজি।
দেড় কেজি করে ওজন, দেড়শো টাকা কেজি। আর পাঙাশ বড় সাইজের একশো আশি টাকা কেজি।
ভাই একশো আশি টাকা কেজি।
ভাই পাঙাশের ওজন আছে কতটুকু?
পাঙাশের ওজন হবে না ভাই দুই কেজি আটশো, তিন কেজি,
তিন কেজি, দুই কেজি আটশো, একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি।
আসসালামু আলাইকুম ভাই, যে বড় বড় সাইজের ঝায়া মাছ কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এ দুশো টাকা কেজি বেচছি ভাই, পঞ্চাশ টাকা।
দুইশো টাকা কেজি। আর এই যে পাশে বেলে আর ট্যাংরা আছে, আর দেশি কই
এগুলো আপনার সাড়ে ছয়শো করে বেচছি।
জিএল সহ, দেশি জিএল সহ, দেশি জিএল এক হাজার টাকা কেজি।
না না, দেশি জিয়াল এগুলো এক হাজার টাকা কেজি।
আর এই যে ট্যাংরা আর বেলে হচ্ছে সাড়ে ছয়শো টাকা কেজি।
জি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই ছোট সাইজের সিলভার গুলো কত পাচ্ছেন?
একশো তিরিশ টাকা কেজি,
একশো তিরিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
এক কেজি করে ওজন আছে।
এক কেজি করে ওজন, একশো তিরিশ টাকা কেজি। এই পাশে যে মিনা মির্গের পোনা আছে এগুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। আর এই তেলাপিয়া বড় সাইজ,
তেলাপিয়া একশো নব্বই টাকা কেজি হবে।
বড় সাইজের তেলাপিয়া একশো নব্বই টাকা কেজি।
তেলাপিয়া
সিলভারের পাশে একটু বড় সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি সিলভার।
দুইশো টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
ও আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর মিনার কাপ, মিনার কাপও দুইশো টাকা কেজি।
মিনার কাপ দুইশো টাকা কেজি।
এপাশে বাঙাশ আছে, এগুলো কত করে পাচ্ছেন?
একশো ষাট টাকা কেজি, আড়াই কেজি, দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি।
আড়াই কেজি, দুই কেজি ওজন, একশো ষাট টাকা কেজি পাঙাশ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
যে বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছেন?
এগুলো দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
চার কেজি পাঁচ কেজি।
চার কেজি পাঁচ কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর রুই মাছ এগুলো রুই আড়াইশো টাকা কেজি।
রুই আড়াইশো টাকা,
এই পাশে রুই আর একটু বড় সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
দুইশো ষাট।
দুইশো ষাট টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু ভাই?
ও দুই কেজি কেজি
দুই কেজি ওজন, দুইশো ষাট টাকা কেজি। এই পাশে বড় সাইজের পাঙাশ আছে ভাই, পাঙাশ আড়াইশো টাকা কেজি।
ভাই আড়াইশো টাকা কেজি।
ভাই পাঙাশের ওজন আছে কতটুকু?
ও সাত কেজি।
সাত কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই।
যে বড় সাইজের পাঙাশগুলো কত করে পাচ্ছেন?
ওই যে দুইশো ষাট টাকা,
দুইশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
সাত কেজি আট কেজি।
সাত কেজি আট কেজি ওজন, দুশো ষাট টাকা কেজি। আর এই যে পাশে সিলভার
সিলভার আপনার একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি সিলভার। তেলাপিয়া গুলো কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো আশি টাকা,
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর রুই মাছ?
রুই দুশো আশি,
রুই দুইশো আশি। ভাই রুইর ওজন আছে কতটুকু?
রুই মাছ দেড় কেজি দুই কেজি।
দেড় কেজি দুই কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি রুই। ভালো আছেন ভাই?
জি ভাই,
যে কাতলা মাছ আছে এটা কত করে পাচ্ছেন?
আপনার তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
আড়াই কেজি,
আড়াই কেজি ওজন, তিনশো টাকা কেজি। আর বড় সাইজের রুই
তিনশো চল্লিশ টাকা ভাই,
তিনশো চল্লিশ টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু ভাই?
দুই কেজি করে।
দুই কেজি করে ওজন, তিনশো চল্লিশ টাকা কেজি। আর গিলাস কাপ
গিলাসটা আপনার দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা কেজি। পাশে রুই একটু ছোট সাইজ আছে, এগুলো কত পাচ্ছেন?
এটা দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা কেজি। আর একটু ছোট সাইজ আছে দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা,
সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো ষাট ভাই,
সিলভার একশো ষাট টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ হবে না একশো সত্তর টাকা।
পাঙাশ একশো সত্তর টাকা কেজি।
এই যে হালকা।
ভালো আছেন ভাই? যে মিনার কাপ গুলো কত করে পাচ্ছেন?
এগুলো আড়াইশো টাকা কেজি ভাই।
আড়াইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
তিন কেজি আছে, সাড়ে তিন কেজি আছে।
তিন কেজি সাড়ে তিন কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আর সিলভার ছোট সাইজ
এগুলো একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা কেজি। আর এই যে পাশে তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো ভাই একশো সত্তর টাকা কেজি ভাই।
একশো সত্তর টাকা কেজি। আর এগুলো বাটা মাছ নাকি ছোট ছোট?
হ্যাঁ ভাই, মির্গে মাছ ভাই,
মির্গের পোনা কত পাচ্ছেন?
এগুলো একশো ষাট টাকা কেজি ভাই।
একশো ষাট টাকা কেজি। আর মির্গের একটু বড় সাইজ এই পাশে
আপনার রুইগুলো দুশো চল্লিশ টাকা, আর মির্গেগুলো দুশো টাকা কেজি ভাই।
মির্গে দুইশো টাকা কেজি, আর রুইগুলো দুশো চল্লিশ টাকা কেজি। গ্লাস কাপ কত পাচ্ছেন? আর বিরাট কাপ?
এগুলো ভাই আড়াইশো টাকা কেজি ভাই,
গ্লাস আর বিলাট আড়াইশো টাকা কেজি। আর সিলভার একটু বড় সাইজ
দুশো চল্লিশ টাকা ভাই।
দুইশো চল্লিশ টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু ভাই বড়টার?
তিন কেজি আছে ভাই।
তিন কেজি ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি।